এখন সকাল সকাল রান্নাঘরে ঢুকে পড়েছি। আমাদের কাজ যেটা সেটাই, সকাল হলে রান্নাঘরে ঢোকো সেই রাত্রির পর্যন্ত। ছেলেদের এদিকে দেরি হয়ে যাচ্ছে, ওরা আবার বেরোবে এখনই। কর্তামশাই তো কিছু না খেয়েই বেরিয়ে গেল। আজকে একটু কাজ ছিল বলে একটু সকাল সকালই বেরিয়ে গেছে। আর ছেলেরা বেরোবে ওই জন্য তাড়া দিচ্ছে। তাড়া দিলে কি হবে, হাতের কাজটা হবে তবে তো বলো। ওই জন্য এখন গোলা রুটি করা হচ্ছে। এই যে এখানে আম বার করেছি, আম দিয়ে খাওয়া হবে। এখন তরকারি করবার মতো কোনো রাস্তা নেই, ওদের এদিকে টাইম হয়ে গেছে বেরিয়ে যাবার, তাই জন্য আম আর গোলা রুটি খেয়ে বেরিয়ে যাবে। যা বাবা যা, এত রোদ্দুর, বাপরে বাপ। এর আগের দিনকে একটা ছাতা দিয়েছিলাম বৃষ্টিতে, মানে বৃষ্টি হচ্ছিল বলে, সেদিন ছাতাটা স্টেশনে রেখে এসেছে। স্টেশনের মধ্যে ছাতা রেখে টিকিট কাটছিল ট্রেনের। এত বুদ্ধিমান ছেলে আমার। তারপরে আর ছেলে মানে হ্যাঁ আস্তে আস্তে চলে যা, টোটো ধরে নে। তারপর টিকিট কেটে আর ছাতাটা ওখানেই ছেড়ে রেখে চলে এসেছে। খুব রোদ্দুরটা উঠেছে, আকাশের ওয়েদার দেখো পুরো পরিষ্কার ঝকঝক করছে, কোথাও একটু ছাওয়া হওয়ার রাস্তাই নেই। এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি, ভাতটা হয়েই গেছে, এবারে তরকারিগুলো করতে বাকি জানো। আর তার মধ্যে এখনও আমার দু বালতি জামা কাপড় শুকোতে দেওয়া বাকি রয়ে গেছে। ছেলেরা যখন বেরোচ্ছিল তখন এমন রোদ্দুরটা উঠেছে, মনে হচ্ছিলো এক্ষুনি একদম টাক ফাক ফেটে যাবে, এরকম ব্যাপার। আর এখন ছেলেরা বেরিয়ে যাওয়ার বেশ আধ ঘন্টা পর থেকে এমন বৃষ্টি চালু হয়েছে, আকাশ এখনও মেঘ করে কালো হয়ে আছে। আমি লাইটটা জ্বেলে তারপর রান্নাবান্না করছি। এই মুহূর্তে বাবাও ফোন করেছে, কি করছি জানবার জন্য। বললাম এই যে বাবা, এখনও রান্নাবান্না বসায়নি, আমার কিছু কাজও হয়নি, তো আমাদের এখানে প্রচুর জোর বৃষ্টি নেমেছে। তখন বাবা শুনে বলছে, আমাদের এখানে তো খুব রোদ্দুর হয়েছে রে, একটু বৃষ্টি আমাদের এদিকে পাঠিয়ে দে। শুনে আমিও বলছি হ্যাঁ সত্যিই তাই, এত রোদ্দুর উঠেছে, বৃষ্টিটা যদি এত এক জায়গায় না হয়ে সব জায়গায় হয় তাহলে সব মানুষই একটুখানি স্বস্তি পায়। তো এসব আরও কথা বলে ফোনটা রেখেছি। তার দু মিনিটের মধ্যেই বাবা আবার ফোন করেছে, হ্যাঁ রে আমাদের এদিকেও খুব জোর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।
আবার ঠিক তারই এক ঘন্টার মধ্যে কর্তামশাই ফোন করেছে, কী গো ওইদিকে বৃষ্টি হচ্ছে? বলছি হ্যাঁ এইদিকে তো বৃষ্টি হচ্ছে। তখন বলছে এখানেও কলকাতাতেও প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি তখন ভাবলাম যে যাকগে বাবা, সবাই একটু স্বস্তি পাবে তাহলে, সব জায়গায় হলেই ভালো। এত গরম, এত গরম, রোদ্দুরটা উঠেছিল, এক জায়গায় হলে সত্যিই খুব খারাপ লাগে। অন্য লোকেরা শুনলে ভাববে, ওহ তোদের ওইদিকে বৃষ্টি হয়েছে, তোরা কি পুণ্যবান রে, আমরা মনে হয় পাপী, তাই আমাদের এদিকে বৃষ্টি হয়নি। তো না, সব জায়গাতেই হচ্ছে। চলো একে একে রান্নাগুলো এই ফাঁকে আমি করে নিই। এখনও বৃষ্টিটা হয়ে যাচ্ছে জানো, আকাশটা পুরো কালো করে আছে। আজকে তো মনে হয় না যে ছাড়বে বলে। দাও তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো ওয়েদারটা মনে হচ্ছে একদম বিকেলের সময় যে ওয়েদারটা ঠিক সেরকম। দেখো একদম অন্ধকার করে আছে, তার মধ্যে আবার গুরুম গাড়াম করে আকাশটাও ডাকছে। এবেলা আর ছাড়বে না। আর আজকে যেই সময় বৃষ্টিটা নেমেছে, আমার কর্তামশাই বাড়িতে থাকলে বলতো যে আজকে একটু খিচুড়ি বানাও। বৃষ্টি মানেই খিচুড়ি। আবার জলটা জলটা জোরে এলো, কি হবে কি জানি। দেখো ও, আর ঘরের ভেতরটা দেখবে, ওই দেখো পুরো অন্ধকার হয়ে আছে। কি আর করা যাবে। অন্যান্য বছর এই সময় বৃষ্টির কিছুই দেখা যায় না, প্রায় খরার মতো। বৃষ্টির জন্য সবাই চাতক পাখির মতো হাঁ করে থাকে, কখন একটু বৃষ্টি হবে, কখন একটু বৃষ্টি হবে। আর এবছরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সমস্ত সবজিগুলো ভাজা করে রেডি হয়ে গেল। এবার খালি তরকারিটা বসিয়ে দিতে পারলে অনেকটা কাজ এগিয়ে যাবে।
আর আমার এই তরকারিটা খেতে খুব ভালো লাগে। বরবটির এই সবজিটা সবথেকে আমার প্রিয়। আর এইটা হচ্ছে আমার শাশুড়ি মায়েরও খুব প্রিয় এই সবজিটা। এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু চাই না। শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন সব দিয়ে দিয়েছি। আর একটুখানি লাস্টে দু চারদানা চিনি, ব্যাস তরকারি একদম অমৃত হয়ে যাবে জানো। আর লাস্টে দিয়ে দেবো এই চিংড়ি মাছগুলো, ব্যাস। এই রেসিপিটা আমাদের এই সময় প্রায় দিনই হয়। তরকারিটা প্রায় শেষের পথেই হয়ে এসেছে। এর উপরেই দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। ব্যাস, তরকারিটা প্রায় শেষের পথেই। তোমরা হয়তো অনেকেই ভাববে যে এই তরকারিটা আবার এমন কি আছে। এই তরকারিটা কিন্তু এখনও হয়নি। এর একটা মেন আকর্ষণ জানো, যেটা আর কি না করলে তরকারিটার কোনো মানে কি বলবো, আসল টেস্ট এবারেই এই সবজিটা যতই মাছ টাছ দিয়ে বানানো হোক না কেন, পেঁয়াজ আছে, মাছ আছে, তবুও ওর একটা টেস্ট মানে খামতি থেকে যাবে যদি না এই মশলাটা দেওয়া হয়, বুঝলে? এই মশলাটা দিতেই হবে। তো এটা আমি প্রথমেই দিইনি, আগে সমস্ত কিছু তরকারিটা প্রায় রেডিই হয়ে গেছে, খালি এই মশলাটা দিয়ে মানে পাঁচ ফোড়নটা দিয়ে দু মিনিট তরকারিটাকে ফোটাবো, ব্যাস। তাহলে এর আসল টেস্ট স্বাদ একদম মুখে লেগে থাকবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা এর মধ্যে দিয়ে দেবো। ওহ, পুরো একদম ধোঁয়া উড়ে গেছে। আর একদম তরকারিটাকে শুকনো করে নিতে হবে।
এখন এখন দুপুরবেলা না খেলেই ভালো হতো, জানো? কটা বাজে জানো এখন? এখন বাজে পৌনে চারটে। এখন খেতে বসছি এই গরুগুলোর জন্য। আজকে এমন টাইমে গেছে আর ফিরতে পারেনি, মানে এমন বৃষ্টি চালু হয়েছে ওরা ফিরতেই পারছিল না, অতি কষ্টে এখন বাড়ি ফিরেছে। আর ফোন করে করে বারবার বলছে, মা তুমি খেয়ে নাও, মা তুমি খেয়ে নাও। আমি খেয়ে নিতে কখনো পারি বলো তো? কোনো মা পারে? তার ছেলে মেয়েরা বাইরে থাকবে আর মা খেয়ে নিতে পারে? ওরা এমন বুদ্ধি, খালি বলছে তুমি খেয়ে নাও, তুমি খেয়ে নাও, আমাদের যেতে লেট হবে। বসে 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 এই চারটের সময় চান করতে মানে ঢুকেছে বড় ছেলে, আর ছোট বেরিয়ে এই সবে ভাতে বসেছে, এখনও ভাত বাড়িনি। তো এই যে এখানে তো এরকম তরকারিটা করে নিয়েছি, চিংড়ি মাছের তরকারিটা পুরো শুকনো মতো। আর এখানে নোটে শাক এনেছিল, নোটে শাক ভাজা করেছি। আর আমার বড় ছেলের ছোট ছেলের হুকুম সেটা হচ্ছে এই যে পেঁয়াজের বড়া। আজকেও একটা আর দুটো দুটো কলা পাতা বেঁচেছিল, ওদেরকে দিয়ে দিলাম। আর চার পিস করে ওদের জন্য একটুখানি ভাজা চিংড়ি মাছও রেখে দিয়েছিলাম, যেহেতু আজকে কোনো মাছের ঝাল টাল বানাইনি, শুধুই ওরকম চিংড়ি মাছের তরকারি, তার জন্য। আর কালকের একটু ডাল ছিল, সেটা এই মাত্র গরম করলাম, ব্যাস। এই এখনকার খাওয়া দাওয়া। এখন খেলে রাত্রে আর কিছু খেতে হবে না, এই খাওয়া নিয়েই লাস্ট খাওয়া, শুয়ে পড়তে হবে, বুঝতে পারলে? তো চলো খাওয়া দাওয়াটা করেই নিই।